আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা মজাদার রান্নার রেসিপি দেখার জন্য। আজকের পর্বে রান্না করে দেখাবো শোলা কচু বাটা রেসিপি। আপনারা অনেকভাবে হয়তো শোলা কচুটা রান্না করে খেয়েছেন, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তো শোলা কচুটা রান্না করার জন্য আমি প্রথমেই এই শোলা কচুটাকে সেদ্ধ করে নিব। আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি যাতে করে এটা সেদ্ধ হয়ে যায়। আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এটাকে কচুর মোথা বলে, অর্থাৎ লম্বা যে কচু তার নিচের যে শক্ত মোটা অংশ রয়েছে সেটাকেই কিন্তু আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এটা শোলা কচু নামেও পরিচিত, আর অনেকে হয়তো কচুর মোথা বললেও চিনে থাকে। তো এটা কিছুটা সময় সেদ্ধ করে নিতে হবে। আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সেদ্ধ করেছি। আমার কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে পানি ঝরিয়ে নিব, তারপর আমি শিলপাটা এটাকে বেটে নিব। ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো রান্নাটা করে নিব, সেজন্য প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই টুকরো তেজপাতা, দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটা মিডিয়াম সাইজের রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ ফালি। তবে ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। নেড়ে চেড়ে সবকিছু একটু ভেজে নিতে হবে। আমি কিছুটা সময় ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। আর ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, তা না হলে দেখা যায় যে অনেক সময় রান্নায় আদা রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যায়। তো আমি ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এবার একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চা চামচে তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিব। আর ভালো করেই চেষ্টা করবেন একটু কষিয়ে নেওয়ার জন্য। যত ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়া যাবে রান্নাটা খেতে ততটাই কিন্তু ভালো লাগবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা শোলা কচু। তো দেখতে পাচ্ছেন আমি কচুটাকে খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর চাইলে এটাকে ব্লেন্ড করে নেওয়া যাবে, তবে ব্লেন্ড করতে গেলে অনেক সময় দেখা যায় যে পানি দিতে হয়, তখন এটা বেশ চ্যাপচ্যাপে হয়ে যায় আর ভেজে নিতেও অনেকটা সময় লাগে। তো কিছুটা সময় ভেজে নিয়েছি। এরপর আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি আর এই ফাঁকা স্থানে আমি দিয়ে দিচ্ছি দুটো ফেটিয়ে রাখা ডিম। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে তিনটা বা তার কমও নিতে পারেন। এবার ডিমটাকে মাঝখানে রেখে খুব ভালো করে ঝুরি ঝুরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম ঝুরি ঝুরি করে নিচ্ছি। তারপরে এই বাটা কচুর সাথে মিক্স করে নিতে হবে।
এবার সব কিছু একসাথে মিক্স করে নিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। আর এই বাটা কচুর রেসিপিটা না একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তাড়াহুড়ো করে এটাকে যদি নামিয়ে নেন আর এটা ভাজা টাইপ না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমি আরও প্রায় সাত থেকে আট মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি আর একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে অনেকটা তেল বেরিয়ে এসেছে। একদম ভাজা ভাজা টাইপ হলে এই বাটা কচুর রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। তো যখন এরকম তেল ভেসে উঠবে তখনই বুঝতে হবে কচুটা একদম ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিব। আপনারা চাইলে এই বাটা কচুর রেসিপিটা কিন্তু ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন, খেতে ভালো লাগে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।